বিয়াবাড়ির বিফ রেজালা কেই না পছন্দ করে, সবাই বিয়াবাড়ির রেজালা পছন্দ করে, আর আমরা কিন্তু অনেক বিয়াবাড়ির রেজালা পছন্দ করি। তো কিছু মশলা দিয়েই আমরা যদি ঘরে বিয়াবাড়ির রেজালাটা রান্না করে নিই তাহলে কীরকম হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি। কুরবানিদের পরে রেজালা রান্না করবো না তা কি কখন হয় নাকি? বিফ রেজালা অনেক পছন্দ। রুটি বলেন, রান রুটি বলেন, পোলাও, ভাত সব কিছুতেই আমরা অনেক পছন্দ করে থাকি, সব কিছুতেই ভালো লাগে। এই তো নিয়ে নিলাম কাঠবাদাম, শুকনো মশলা কিছু, এলাচি, দারচিনি সব বেটে নিব। এগুলোকে আমি পাটায় পোতা বেটে নিব। আর এই তো এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, হাড্ডি সহকারে নিতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে না। এতে দিয়ে দিলাম বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হবে, আর আদা রসুন দিয়ে দিলাম দেড় টেবিল চামচ। দিয়ে দিব এখানে দারচিনি খাল আর তেজপাতা, দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে দিব যে বাদাম আর মশলা যে বাটাটা, সেই বাটার মিক্সটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব যে টক দই, আমি দুধ দিয়ে লেবু দিয়ে টক দইটা বানিয়ে নিয়েছি, আপনারা বানিয়ে নিতে পারেন। এটা এখন দিয়ে দিব শুকনো মরিচ দুই চামচ, যারটা যে যেরকম খান সেরকম দিবেন। দিয়ে দিব হলুদ দুই চামচ, এখন দিয়ে দিব ধনে গুঁড়া দুই চামচ, দিয়ে দিব জিরার গুঁড়া দুই চামচ। এখন দিয়ে দিব আপনার গরম মশলার গুঁড়া, যেটা প্যাকেট পাওয়া যায় গরম মশলা, দুই চামচ দিয়ে দিলাম আমি। আর দিয়ে দিব এখানে সস, টমেটো সস দিয়ে দিব, অল্প দিব, বেশি না, এক টেবিল চামচ দিব আমি এখানে পরিমাণ মতন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল, সয়াবিন তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, যেহেতু এটা পানি দেওয়া হবে না, তেলের পরিমাণ একটু বেশি দিলে কি রান্নাটা অনেক সুন্দর দেখা যায়। এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, আর সাবধানে মাখাবেন, হাত দিয়ে আসছে কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে, একটু সাবধানে মাখাবেন মাখানোর সময়। এটা মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব চুলা, এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব এখানে। তো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমার হাতটা ধুয়ে কিন্তু আমি অল্প একটু পানি দিয়েছি, এত পানি দেওয়া যাবে না এটাতে। এই তো, আর ফার্স্টে কিন্তু চুলাটাকে আপনার বাড়া দিতে হবে, চুলাটা বাড়ায় দু তিন বলক উঠিয়ে তারপর আপনার চুলাটাকে লোতে দিতে হবে, আর নাহলে কিন্তু ভালো হবে না। এই তো মাত্র বলক উঠেছে। আমি কিন্তু এখানে পানি ব্যবহার করি না, আর পানি দিব না এটাতে, এভাবেই রান্না করব ফার্স্টে। আবার চুলা বাড়ায় দিব একটু, চুলা বাড়ায় আবার রান্না করে নিব। এই তো দেখেন পানি হয়ে উঠেছে কিন্তু।
পানি উঠছে। আর একটু মোটা হাঁড়ি নিতে হবে, যেহেতু এটা পানি ছাড়া রান্না করবো আমরা, যেভাবে যাতে আপনার তলায় যাতে না লাগে সেজন্য মোটা হাঁড়ি নেবেন। আর লাগলে কিন্তু ভালো হবে না, টেস্টটা ভালো আসবে না, পুরো পুরো ঘ্রাণ আসবে একটা। এই তো চুলাটা একদম লোতে দিয়ে দিব এখন। এর বিফ রেজালা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, যে রান্না করবেন অনেক ধৈর্য সহকারে রান্না করবেন, তাহলে দেখবেন খেতে ভালো লাগবে। এখন একদম লোতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম লো, একদম দেড় ঘন্টা এইভাবে রেখে দেবেন আপনারা। একটু পরপর শুধু একটু লাড়া দিবেন, লাড়াতে দেখবেন তলা লাগছে কিনা। আর এরকম লোতে রেখেই সিদ্ধ করবেন, আর পানি দিবেন না, পানি দিলে টেস্টটা ভালো হবে না। এটা এখন আবার লাড়া দিয়ে দিচ্ছি, আমি একটু তলায় লাড়া দিচ্ছি, কিন্তু আমি কিন্তু একটু পর পর লাড়া দিচ্ছি, দেখতেছিলাম যে না লাগে কি না চুলা, বাট আমারটা লাগে নাই, আমারটা হাঁড়ি কিন্তু অনেক মোটা। এই তো দেখেন, এই তো বিফ রেজালা কিন্তু আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালারটা কীরকম আসছে। আমি তো একদম চুলাটা লোতে রেখে আমি তো আমি রান্না করেছি, আমি তো এখানে চুলা বাড়াই নেই। আর ফার্স্টে কিন্তু চুলাটা বাড়া দিতে হবে, দুই তিন বলক আসলে তারপরে গিয়ে চুলাটা আপনার কমায় দিবেন, ঠিক আছে। এই তো হয়ে গেছে বিফ রেজালা, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে কালারটা, সুন্দর এসেছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক কমেন্ট করে পাশে থাকবেন।